আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগেকার, মানে ঈদের পর পরকার ভিডিও। যাই হোক, বিভিন্ন কারণে ভিডিওটা দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেল। তো ব্যাপার না, ভাবলাম ভিডিওটা এখন আপলোড করে দিই, যেহেতু ভিডিও করাই ছিল। আর আমার চ্যানেলে থেকে যাওয়া মানে আমার স্মৃতিতেও থেকে যাওয়া। তো যাই হোক, আজকে আমার মামাতো ভাইয়ের মেয়ের বিয়েতে আসছি। তো ভীষণ গরম পড়েছিল, আমরা তো জানি ঈদের পর থেকে কীরকম গরম ছিল। তো প্রথমে তো আমি আসতেই চেয়েছিলাম না, কিন্তু আম্মু মন খারাপ করছে। আম্মু বলছে কেন যাবা না, চলো চলো, মানে অস্থির হয়ে গেছে। তা বাবুকে বললাম না চলো যাওয়া হোক। তো এখানে সব আমার মামাতো বোনরা, তারপরে মামাতো বোনের মেয়েরা সবাই আছে। তো এটাই হচ্ছে বউ, এর বিয়ে, এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের মেয়ে। তো যাই হোক, ও পার্লার থেকে আস্তে আস্তে একটু দেরি করে ফেলছে, তো সেই জন্য মানে বেশ রাতই হয়ে গিয়েছে। তো এখন ওর হলুদের, মানে হলুদের যে রিচুয়ালগুলো সেগুলো স্টার্ট হয়ে গেল। তো যাই হোক, তো চলো, এসেছি, এসে অনেকক্ষণ ওয়েট করছিলাম। ও পার্লার থেকে আস্তে আস্তে, বললামই তো দেরি করে ফেলেছে। তো এখানে বেশ রাত হয়ে যাচ্ছিল, আর আমি আলেক্সা মনিকে আমার চাচির কাছে রেখে গিয়েছিলাম, সেই জন্য বেশি রাতও করতে চাচ্ছিলাম না। যদি বেশি রাত করতাম তাহলে মানে 11:30 থেকে 12টা বেজে যেত। তো আমি বললাম যে না, আর থাকা সম্ভব না। আম্মুকে বললাম তোমরা যদি থাকো তো থাকতে পারো, আমি তাহলে বাসার দিকে রওনা দিই। যদিও আমার নানি বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, শহরতলি বলা চলে। তো যাই হোক, আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম। আর এখানে তো আমাদের বিখ্যাত বগুড়ার আলুঘাটি দিয়ে খাওয়া দাওয়া হলো। আলুঘাটিটা ভীষণ মজা হয়েছিল। তো এটা ছিল পরের দিন ওর মানে বউ ভাতে অনুষ্ঠানে যাওয়ার আগের কিছু ভিডিও। তো আমি রেডি হয়ে নিলাম, তারপর একটু ছোট করে রিলসও বানিয়ে নিলাম। আর সেই রিলসটা তো আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, আপনারা হয়তো দেখেও ফেলেছেন। তো যাই হোক, রেডি সেডি হয়ে আমরা বাড়ি থেকে বের হয়ে চলেও এসেছি বিয়ের বাড়িতে। আসার আর ভিডিও করিনি, অনেক দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর কি বলবো, এত গরম ছিল, গরমে মনে হয় পাগল হয়ে যাওয়ারটা। আর আমরা এসির মধ্যে থেকে বের হচ্ছি, তো গরমটা মনে হয় আরও বেশি আমাদেরকে জাঁকে পাকে ধরেছে। আর কি বলবো, মানে খাওয়া দাওয়া কোনো কিছুই মজা লাগছিল না। এটা ঈদের এক সপ্তাহ পরেই ছিল বিয়ের অনুষ্ঠান। তো কি বলবো, মানে খাওয়া দাওয়া কোনো কিচ্ছু ভাল লাগছিল না। আর আপনারা তো জানেনই ঈদের এক সপ্তাহ পর থেকে, মানে ঈদের পর থেকে প্রায় 1-1.5-2 সপ্তাহ কীরম গরম ছিল, মানে পাগল হয়ে যাওয়ার মতো গরম। তো যাই হোক, সব কিছু মিলাই সবার সাথে দেখা হয়েছে। আসলে গরম হলেও সবার সঙ্গে গিয়ে দেখা করেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তো দেখেই ফেললেন আমরা বিয়ের বাড়িতে কী কী খেলাম। আমরা খেয়েছি, গরু মাংস ছিল, সবজি ছিল, তারপর মুরগির রোস্ট ছিল, বুটের ডাল, আর এই তো আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর শেষ পাতে তো ছিল দই আর মিষ্টি। এখানে আব্বু খাচ্ছে, আব্বুকেও একটু ভিডিও করে রাখলাম। আর এখানে বউয়ে বরের সামনে দেওয়ার জন্য যে থালাটা সেটা রেডি করছিল আমার এক মামি। এটা তো বললামই, হ্যাঁ, যেহেতু গ্রামের ব্যাপার স্যাপার একটু সব কিছু একটু আমাদের শহর থেকে একটু আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখানে এসে ওরকে দেখছিলাম, মানে আমাদের মেয়েকে, আর জামাইকেও দেখে নিলাম। মাশাআল্লাহ দুইজনকে খুব মানিয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তো বাসায় চলেও এসেছিলাম। তারপর এটা ছিল পরের দিনে, মানে বরের বাড়িতে যাওয়ার আর কি, যেদিন বরের বাড়িতে যাই সেই দিন, মানে পরের দিন, ওই আমাদের এখান অনুষ্ঠানের পরের দিন বরের বাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। তো যাওয়ার সময় একটু রেডি হয়ে আপনাদের সঙ্গে একটু, আপনাদের সামনে একটু রং ঢং করে নিলাম। <laughs> যদিও সব বয়সে সব কিছু মানায় না, তারপরও করলাম, শখের তো আর বয়স লাগে না। আর যাওয়ার সময় একটু ভিডিও করে নিয়েছি, আব্বুকে বললাম আসো তুমি আর আমি একটা ভিডিও করে নিই। আর ওই ভিডিওটা করাতেও বেশ ভালো হয়েছে। আমি বাবা দিবসে ওই ভিডিওটা দিয়ে সুন্দর একটা টিকটক বানিয়েছিলাম, যদিও মনে হয় ওটা ইউটিউবে আপলোড করা হয়নি আমার। আর এই তো তারপর যেতে যেতে দেখলাম ট্রেনও যাচ্ছে, মানে এত সুন্দর দৃশ্য ছিল। আর তুলনামূলক ওই দুই দিনের থেকে আজকে একটু বাতাস ছিল, গরমটা একটু কম ছিল। এটা আরও আমাদের শহরের থেকে বেশ দূর, গ্রাম অনেক দূরই বলা চলে, গাবতলীতে বেশ দূরই হয় আমাদের, মানে বগুড়া সদর থেকে। তো আমরা গিয়েছিলাম, তো বেশ মজা করতে করতেই গিয়েছিলাম। তারপর বরের বাড়িতে গিয়েও আমার সব আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখানে আমরা খেতেও বসেছি, বসে সবাই প্লেট দিয়ে বাতাস খাচ্ছে, কারেন্ট ছিল না। আর গ্রামে তো কারেন্ট গেলে সহজে আসে না, যদিও পল্লী বিদ্যুৎ সেজন্য হয়তো বা। আর আমাদের তো মানে কি বলবো, শহরের মানুষ একটু বললে কেমন লাগে, গরম সহ্য করার ক্ষমতা একটু মনে হয় আল্লাহ কমই দিচ্ছে নাকি কি জানি না। আমাকে কেন জানি ভীষণ গরম লাগছিল, আর গরমে এত রাগ হচ্ছিল আম্মুর সাথে, শুধু মানে রাগ যে দেখাচ্ছি কেন তুমি বললা আসার জন্য, এসে দেখো কি কষ্টগুলো পাচ্ছি। তো যাই হোক, কি করার আর, যেহেতু মানে অ্যাটেন্ড হয়েই ছিলাম প্রথম থেকে, শেষটাতেও না হলে খারাপ দেখায়। তো আমরা তো এসে তো মানে কিছুক্ষণ পর খেতেও বসেছিলাম, আর বললামই তো কারেন্ট ছিল না, গরমে খাওয়া খুবই কষ্টকর হয়ে গিয়েছিল। কিন্তু কি বলবো, আমাদের এখানকার রান্নার থেকে এই বরের বাড়ির রান্না, মানে মেয়ের বাড়ির রান্নার থেকে বরের বাড়ির রান্না খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল। ওই একই মেনু, কিন্তু কি জানি এত মজা হয়েছিল। তো যাই হোক, প্রথমে তো আমি সবজি দিয়ে খালাম, তারপর এখানে বুটের ডাল দিয়ে খাচ্ছি। আর ডালটা খুবই মজা হয়েছিল আর সবজিটাও ভালো হয়েছিল। আমার বোনকে সবজি নাকি খুবই মজা লেগেছে। কি বলবো, ঈদের পর থেকে গরু মাংস খেতে খেতে সবাই হাঁপাই উঠেছে, সেজন্য সবজি, বুটের ডাল এই ধরনের খাবারই সবাই বেশি মানে পছন্দ করছিল। যদিও গরু মাংসটা খুব মজা ছিল, দইটা তো ভালো ছিল। এই তো খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে আমার ছোটো বোনের হাজব্যান্ডকে তিনটা মিষ্টি দিয়েছে, সেটাই দেখাচ্ছে। আর ও বলছি দেখি দাঁড়াও তোমার একটু ভিডিও করি। তো ভিডিও করা দেখে, মানে আমি ভিডিও নিচ্ছি সেটা দেখে ওই মানে ফান করছিল, বলছে দাঁড়ান তাহলে একটা মাংসে কামড় দিই। তো ও সেটা মুখে নিচ্ছে, তো আমি সেখানে ভিডিও করে নিলাম। আর সবশেষে তো আমার বোনরা পান খায়, ওরা তো পান ব্যস্ত হয়ে গিয়েছিল, সে পান খাচ্ছে, সেটারও একটু ভিডিও করে নিলাম। আর আমরা এখন চলে আসছি, সেই সময় দেখছি যে এই ছেলে পেলেরা উড়াধুরা নাচ দিচ্ছে, তো ওদেরকে একটু ভিডিও করলাম। আর ওদেরকে ভিডিও করাতে ওরা সেই আমাকে বলছে, এই আমাদের ভিডিও করছেন কেন, ভিডিও করছেন কেন? আমি বললাম, আমি ওদেরকে বলছি করবোই এবং তোমাদেরকে আমি ভাইরালও করে দেবো, দাঁড়াও। তো আমরা তো বিয়ের বাড়ি থেকে রওনাও দিয়ে দিলাম, আর সবাইকে বাই বাইও বলে দিলাম, টাটা দিয়ে দিলাম। তারপরে এখানে এসেছিলাম আমার আরেকটা মামাতো বোনের বাড়িতে। আমার মামাতো বোনের এই গ্রামে বিয়ে হয়েছে, তো ওর বাসার থেকে ঘুরে যাচ্ছি, বল যে তোমরা তো সহজে আসো না, তো আসছো যখন চলো আমার বাড়িতে ঘুরে যাও। এই গ্রামের মানুষের এই একটা জিনিস ভালো, তাদের খুবই আন্তরিকতা থাকে। তারা এতটা আন্তরিক হয় যে মানে কি বলবো, আমরা শহরে থেকে গিয়েছি, আমাদেরকে কেমন যেন একটা আলাদা চোখে দেখে, খুব সম্মান করে। আর যেটা আমাদের শহরের মানুষের ভিতরে খুব কম থাকে। মানুষ অতিথি আসলে, আমি দেখেছি আমার অনেক পরিচিতই আছে যে শহরের, যারা অতিথি আসলে মানে পছন্দ করে না। যদিও আলহামদুলিল্লাহ আমি অতিথি আপ্যায়ন করতে খুবই পছন্দ করি, আর আল্লাহ আমার <laughs> ঘরে অতিথি খুবই কম দেয়। তো এই ছিল আমাদের ভিডিও। আমি তো 3 দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুবই ছোট্ট করে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। একটা গ্রামের বিয়ের পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আসার পথে আরেকটা ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার এক পরিচিত ভাইয়ের বাড়িতে। ভাইটাই ফোন দিয়েছিল যে আপা যখন আসলেনই আমাদের বাসা দিয়ে ঘুরে যান। যদিও অনেক রাত হয়ে গিয়েছিল, লাস্টে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, ভাইয়ের আঙিনার মধ্যে ছোট্ট একটা আম গাছে অনেক আম ধরেছিল, সেটারই একটু ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, মানে আমার স্মৃতির জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাবা দিবসে আমার বাবার সঙ্গে কি টিকটক বা রিলস যেটাই হোক আমি বানিয়েছিলাম, চলুন সেটাও একটু দেখে নেন।
আকাশ আমি পাখি, মেলেছি আকাশে ডানা, বাবা তোমায় ছাড়া কে।